বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব, বিএনপির কেন্দ্রীয় তথ্য ও গবেষণা বিষয়ক সহ সম্পাদক ও সম্মিলিত পেশাজীবী পরিষদের সদস্য সচিব কাদের গনি চৌধুরী পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ফটিকছড়ির সর্বস্তরের মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন। বুধবার দুপুরে ফটিকছড়ি প্রেস ক্লাব আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখতে গিয়ে ফটিকছড়ির সন্তান কাদের গনি চৌধুরী বলেছেন, বিগত 17 বছর দেশের গণমাধ্যমের কণ্ঠরোধ করার চেষ্টা করা হয়েছিল। 5 আগস্ট বিগত সরকারের পতন হওয়ার পর এই দেশে মুক্ত সাংবাদিকতার চর্চা হচ্ছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে শুরু করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ জাতীয়তাবাদী দলের সবাই গণতন্ত্রে বিশ্বাসী। লেলাং ইউনিয়ন বিএনপির সভাপতি ও ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান সরোয়ার হোসেনের শাহনগরস্থ বাসভবনে আয়োজিত মতবিনিময় সভায় প্রেস ক্লাব সভাপতি সৈয়দ মোহাম্মদ মাসুদের সভাপতিত্বে সাধারণ সম্পাদক আবু এখলাস ঝিনুকের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব জাফরুল্লাহ, প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি মুর্শেদ মুন্না ও সাবেক সাধারণ সম্পাদক রফিকুল আলম চৌধুরী। এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সহসভাপতি এমরান হোসেন ফরহাদ, যুগ্ম সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, সহ সম্পাদক সাইফুর রহমান সোহান, প্রচার সম্পাদক আনোয়ার হোসেন ফরিদ, সমাজসেবা সম্পাদক আহমেদ এরশাদ খোকন, ক্রীড়া সম্পাদক মোস্তাফা কামরুল, পাঠাগার সম্পাদক শাহনওয়াজ নাজিম, প্রেস ক্লাব সদস্য মোহাম্মদ ইউনুস, দৌলত শওকত, এম জুনায়েদ, কাউসার শিকদার, কামাল উদ্দিন ও মোহাম্মদ ফজলু সহ আরও অনেকেই। এই সময় বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী কাদের গনি চৌধুরীর সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন।
কিন্তু আমাদের ভুলের কারণে যেন ফেসিবাদ আবার যেন বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে না পারে। আমাদের মধ্যে ঐক্য দরকার, আমাদের আচরণগত একটা পরিবর্তন দরকার। আমাদের মধ্যে কিছু কিছু ভাই নানা ধরনের অপকর্মে জড়িত হচ্ছেন সারা দেশে। প্রচুর নেতাকর্মীর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে, আপনারা জানেন। আমি ফটিকছড়ির ক্ষেত্রে বলবো, কারণ আমি আমার ঘর থেকে দিয়ে অভিযানটা চালাতে চাই। ফটিকছড়িতে আমরা যেন কোনো অপকর্মের দিকে যেন পা না বাড়াই। দলকে যদি ভালোবাসেন, অন্যায় করা, চাঁদাবাজি করা, দুর্নীতি করা, টেন্ডারবাজি করা, চাঁদা তোলা গাড়ি থেকে, এগুলো জিয়ার আদর্শের রাজনীতি নয়। আপনি যত বড়ই নেতা হন, দল এটাকে আপনাকে কখনো ওন করবে না। সোজা সাপটা কথা। আর দল ওন না করলে আপনার একটা বিশাল কিছু, কালকে কিছু না, আপনি কিছুই না। কাজেই আমাদের সুস্পষ্ট বক্তব্য হলো, যারা অন্যায় করবেন, নিজ দায়িত্ব করবেন, এই দায় দায়িত্ব দল নেবে না, বরং দল আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আমি আজকের এখান থেকে বলছি, প্রশাসনের যারা আছেন তাদেরকে বলছি, আমরা বিএনপির পক্ষ থেকে আমার সুস্পষ্ট আমাদের বক্তব্য, যারা অপকর্ম করছে এদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিন, আমরা এই ক্ষেত্রে কোনো হস্তক্ষেপ করব না। তো অবিচার করবে না যারা করছে না, এই সুযোগে তাদের বিরুদ্ধে যারা প্রকৃত অর্থে খবর নেন, তথ্য হাতে রেখে যারা অপকর্ম করছে, চাঁদা বলছে, ট্রাক ধরতেছে, চাঁদাবাজি যেগুলো করতেছে, মাছ দোকান থেকে করতেছে, বিভিন্ন জায়গাতে, তাদের বিরুদ্ধে আপনারা অ্যাকশন নেন। আমরা বিএনপি থেকে সুস্পষ্ট একটা নির্দেশনা, আমি ইউএনও সাহেবকে বলবো, ওসি সাহেবকে বলবো, এই ক্ষেত্রে আমাদের দল কোনো হস্তক্ষেপ করবে না। কোনো নেতা যদি লোকাল বলে সেটা আপনারা শুনবেন না, শুনবেন না। সেটা দায় দায়িত্ব বলছি, এই ব্যাপারে যা করা দরকার আমি করব, আমরা করব।